হ্যালো গাইজ, এটা কি ফল আপনারা কি জানেন? যদি জানেন তাহলে কমেন্টে জানাবেন, না হলে আমার ভাই আপনাদের জানিয়ে দিবে। যদিও আমি জানি না, আমার ভাই জানে।
জানাবো।
তো কি ফল ভাইয়া
এগুলো হলো কি কি হইতে পারে?
বলেন, আপনি বলেন ভাইয়া।
এগুলো হলো গরুর গোশত দিয়ে খায়।
গরু গোস্ত খাইলে তো এগুলো এখানে কি করে মানুষ নেয় না কেন?
এগুলো আমাদের গ্রামে অধিকাংশ জায়গায় পড়ে থাকে। এই যে সবখানে, এই যে পড়ে থাকে।
তাহলে আপনারা নিয়ে খান না কেন? কেন খান না আপনারা?
এটা অনেক স্বাদ।
তো খাও, খাও একটু খাই দেখান।
তাহলে আপনাকে একটু খেয়ে দেখান আমাদের।
না, এগুলা খাওয়া যায় না, কাঁচা খাওয়া যায় না।
আচ্ছা, খাইলে আপনার 20 টাকা দেবো।
তাহলে কিভাবে রান্না করতে হয়?
রান্না করতে হয় যে যেভাবে রান্না করে।
তো আজকে আপনি নিয়ে যান, রান্না করে আমাদের সাথে শেয়ার করবেন।
এই যে আরেকটা ফল,
এটা কি ফল?
এগুলো হলো পানি ফল।
তাহলে এগুলো দিয়ে কি করে ভাইয়া?
পানিতে দিলে ঠাস ঠাস করে, এগুলা খাওয়া যায় না, এগুলা পানিতে দিলে ঠাস ঠাস করে ফোটে।
আচ্ছা, একটু খেয়ে দেখান, ফল যেহেতু খেয়ে দেখান।
তো আমাদের এখন দেখান, যান আমাদের সাথে এখন শেয়ার করেন।
এটা পানিতে ফালা দেখান।
আসেন সবাই,
আমাদের ভাই এখন দেখাবে আপনাদের কাছে যেগুলো কিভাবে ফোটে, ঠিক আছে
আসেন দর্শক, আসেন।
দর্শক? ঠিক আছে, এখন ফোটান ভাইয়া।
এই যে ওয়েট করতে হবে,
আর কতক্ষণ?
ওয়েট করতে হবে।
আমার গাইজরাও ওফ
ওই যে ফুটছে, এই যে গাইস দেখেন, দেখতেই পাচ্ছেন।
জি, দুই ভাগ হয়ে গেছে, আপনারা দেখতেই পারছেন।
এটা একটু কাঁচা আছে, এটা এখন থেকে পুরোপুরি পাকেনি।
জি জি ভাইয়া, আমরা অনেক অনেক ধন্যবাদ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
এই পুকুরের পানিটা অনেক ঠান্ডা।
আপনারা আমাদের গ্রামের সম্পর্কে আরো কিছু জানান ভাইয়া।
আরো জানাবো, আসেন, চলে আসেন,
জি ওকে ওকে। জি আপু, আমরা এখন একটু মেন্টাল সমস্যায় ভুগছি, চলেন আমাদের আরো কি কি
আসেন তাড়াতাড়ি আসেন, ক্যামেরাম্যান তাড়াতাড়ি আসেন।
আমাদের ভাইয়া আমাদেরকে এখন আরো অনেক কিছু দেখাবে। নো প্রবলেম। এই যে আমাদের আপু, আরেকজন আপু ফুল নিয়ে চলে আসছে আমাকে দেওয়ার জন্য, thank you আপু। সে ক্যামেরার সামনে আসবে না যেহেতু সে মাদ্রাসায় পড়ে, সো সে এখন
এই যে আসেন, এই যে আমাদের ঘের বা পুকুর, এটা আমাদেরই।
হ্যাঁ, এখানে আপনারা কি চাষ করেন?
এটা ভিতরে না ঢেলি গোসল করি না, এটা ভিতরে ওষুধ পানি দেওয়া তো, এজন্য গোসল করা হয় না।
আপনি এখানে ডেলি গোসল করেন? গোসল করলে কি হয় এর ভিতরে?
আপনারা এখানে কি চাষ করেন ভাইয়া, যদি জানাতেন তাহলে ভালো লাগতো।
এটার ভিতরে মাছ চাষ করা হয়,
হ্যাঁ, কি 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 ধরনের মাছ পাওয়া যায় এখানে?
রুই মাছ, কাতল মাছ, কার্পু, গ্লাস কাপ, মিরকা, আরো নানান ধরনের মাছ।
হুম, জি জি। আর ওফো,
এই যে হাঁস পানিতে
তো আপনাদের এখান থেকে কিরকম ইনকাম হয়?
বছরে 5 থেকে 8 কোটি টাকা।
মাশাল্লাহ মাশাল্লাহ, যদিও আমি জানি এটা সম্পূর্ণ সত্য নয়।
তারপর আমরা জি জি
যারা পুকুর করে তারাই জানে।
তা এটা কি মানে হিডেন ব্যবসা আপনাকে?
আমরা ব্যবসাটা
এটা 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 হচ্ছে আমাদের ছোটখাটো একটা ব্যবসা।
এত এত লাভ
তো আপনাদের আরো ব্যবসা আছে, বিজনেস আছে, যেমন গরুর ফার্ম, হাঁস মুরগি ফার্ম।
আরো হুম হুম
সে মাশাআল্লাহ অনেক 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 বড় লোক, কিন্তু সে দেখায় না, বড় লোক ভাবটা দেখায় না, সে সিম্পল মানুষের মতো চলাফেরা করে। আপনাদের সাথে কথা বলে আমার অনেক ভালো লাগলো ভাইয়া, আপনি অনেক ভালো মনের একটা মানুষ ভাইয়া। আপনি সবাই একটু বলেন, আপনি সবাই কিছু জানাতে চান?
না, আর কেউ কিছু জানাতে চাই না।
না? একটা ভালো মেসেজ দেন, একটা ভালো মেসেজ দেন।
যারা বেকার আছেন এভাবে পুকুর করে মাছ ছাড়তে পারেন।
ও ভাইয়া অনেক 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 ধন্যবাদ আপনাকে এত সুন্দর পরামর্শ দেওয়ার জন্য।
আচ্ছা ঠিক আছে।
আর সবার প্রথমে একদম আমাদের গরুর গোস্ত দিয়ে খাওয়ার ওই যে কি জানি সবজিটা দেখানোর জন্য।
এ, সবজিটার নাম কি? ওটার নাম কি ভাই?
ওই সবজিটার নাম হলো, আমিও সঠিক জানি না।
ওকে গাইস, আজকের মতো এখানেই বিদায় নিলাম।
বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব কিছু করে দিবেন। ধন্যবাদ।